আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি ড্রেস ফেয়ার থেকে খুব সুন্দর একটা কটনের মধ্যে কালেকশন নিয়ে। আজকে যে কালেকশনটা দেখাবো এটা কটনের মধ্যে বুটিক্সের কালেকশন, একদম অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম 100% রংকশ গ্যারান্টি পাচ্ছেন। প্রথমে শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলায়। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারছেন। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটাই থাকবে এমব্রয়ডারির মধ্যে। যারা একটু এমব্রয়ডারির মধ্যে ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারছেন। আমি প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাচ্ছি। আমি প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা ক্যাটালগ ডিজাইন, দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম ক্যাটালগে যা আছে তাই। অল বডি এমব্রয়ডারি পাচ্ছেন, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এই খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে মম কটন বলা হয় এটাকে। একদম পুরো অল বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ পাবেন, একদম পেটানো এমব্রয়ডারি কাজ পাবেন। নিচের কিন্তু দামান পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। স্যালাডটা পাবেন এক কালার একটা স্যালাড, আর ওড়না পেয়ে যাবেন একদম পিওর কটনের একটা ওড়না। আর দুই পাশেই কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, একদম 100% রংকশ গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র 1450 টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে, আমি সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, একদম অফ হোয়াইট বেস একটা কালার। অল বডিতেই কিন্তু এমব্রয়ডারি ডিজাইনটা করা পাচ্ছেন। হাতার কাপড়টা চলে আসবে নিচ থেকে আলাদা, হাতার কাপড়টা পেয়ে যাবেন আলাদা। বডি পাচ্ছেন 90 ইঞ্চি প্লাস, আর লম্বায় পাচ্ছেন 48 ইঞ্চি প্লাস। সালোয়ারটা পেয়ে যাবেন এক কালারের একটা সালোয়ার, ওড়না পাচ্ছেন অনেক বড় একটা কাটওয়ার্কের ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়, 1450 টাকা, একদম দুই পাশেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে আর একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি ডিজাইন করা পাচ্ছেন, সাথে এক কালার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সেম ওড়না, একদম কাটওয়ার্কের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, একদম 100% রংকশ গ্যারান্টিতে। প্রাইস পাচ্ছেন মাত্র 1450 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পার্পেল প্লাস অরেঞ্জের একটা কম্বিনেশন। অল ওভার বডিতে এমব্রয়ডারি ডিজাইন পেয়ে যাবেন, সালোয়ারটা পাবেন এক কালারের মধ্যে। এগুলো কিন্তু একদম 100% রংকশ গ্যারান্টিতে পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1450 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরের আপনারা কিন্তু অনলাইনে ডেলিভারি চার্জটা বিকাশ করে কিন্তু আপনারা আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারছেন। এখন যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, কারিজমার একটা ডিজাইন। চারটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রথমে সি গ্রিন কালারটা খুলে দেখাচ্ছি, খুব সুন্দর এই ডিজাইনটা। এই যে ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন। দামান পোর্শনটা তো খুব সুন্দর করে কাজ করা পাচ্ছেন। সেলারটা পেয়ে যাবেন এক কালার একটা সেলার, ওড়নাটা পাচ্ছেন অনেক বড় একটা নামাজি ওড়না, এবং পুরো ওড়নাটাতেই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, প্লাস দুই পাশেই কিন্তু এমব্রয়ডারি করা পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1450 টাকা। এটার মধ্যে আরও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, অরেঞ্জ কালার এবং পার্পেল কালার। আমি একটু খুলে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা কালার, ব্ল্যাক কালার। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। সেম একটা সালোয়ার পাচ্ছেন, সাথে সেম একটা ওড়না পাচ্ছেন। ওড়নাগুলো কিন্তু অনেক বড়। প্রাইস দিচ্ছি মাত্র 1450 টাকা। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার, রানী গোলাপি কালার। এটাও কিন্তু সেমভাবেই কিন্তু নিচে দামান পোষণে কাজ পেয়ে যাবেন, এক কালারের একটা সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাটা পাচ্ছেন অনেক বড় একটা নামাজি ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র 1450 টাকা। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার, পার্পেল কালার। নেকের পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, অল ওভার বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে, নিচে দামান পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাটা পাবেন অনেক বড়, দুই পাশেই কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটার কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, একটা হচ্ছে অলিভ কালার, একটা হচ্ছে মিষ্টি কালার। দুটো একটু খুলে দেখাচ্ছি। এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে টাইগার প্রিন্ট করা আছে, নিচে একদম পেটানো এমব্রয়ডারি কাজ করা আছে। হাতার কাপড়টা পেয়ে যাবেন আলাদা, সালোয়ারটা পাবেন এক কালার একটা সালোয়ার। ওড়না পাচ্ছেন অনেক বড়, প্রত্যেকটা ওড়নাই কিন্তু পাঁচ হাতের নামাজি ওড়না এবং দুই পাশেই কিন্তু কাটার করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1450 টাকা। এই হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, অথবা ভিডিও কল দিলেও কিন্তু আপনারা চাইলে ভিডিও কলে দেখে শুনে নিতে পারেন। এই যে এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা কালার, মিষ্টি কালার, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক। এক কালার একটা সালোয়ার পাচ্ছেন। আর এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। এ হচ্ছে আমাদের লাস্ট ওয়ান ডিজাইন। এটাও কিন্তু অল বডিতে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, অনেকগুলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সেম ডিজাইন কন্ট্রাস্ট হবে। আমরা একটা একটু খুলে দেখাচ্ছি। সুন্দর একটা বাসন্তী ইয়েলোর মধ্যে পাচ্ছেন, একদম অল বডিতে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, নিচেও কিন্তু দামান পোষণে কাজ পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা পাচ্ছেন এক কালারের একটা সলিড সালোয়ার, আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন। ওড়নাটা পাচ্ছেন অনেক বড় একটা নামার জন্য, পুরো ওড়নাতেই কিন্তু ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন এবং দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক করা পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। কালার প্রত্যেকটারই কিন্তু আপনারা এই যে সালোয়ার প্লাস ওড়না পাবেন, চাইলে আপনারা ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। যে এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, পেস্ট কালার, মিষ্টি কালার, এই যে আরেকটা পেস্ট কালার এবং পার্পেল কালার। প্রত্যেকটারই কিন্তু সাথে সেম সালোয়ার এবং সেম ওড়না পাচ্ছেন। আমি আমাদের শপের লোকেশনটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে dress fair, eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা 1/50 নম্বর শপ। তো আজকের মতো এখানে হচ্ছে, ধন্যবাদ সবাইকে।